কোন অবস্থায় আল্লাহর সঙ্গে শিরক করা যাবে না। যদি আমাকে বাড়ি থেকে বের করে দেয়, যদি আমাকে টুকরো টুকরো করা হয়, যদি আমাকে পৃথিবীর সমস্ত কিছু থেকে বঞ্চিত করা হয়, তাও কোনো রকম শিরক করা যাবে না। অথচ আমরা অনেক সময় হতবাক হয়ে চেয়ে থাকি, মানুষ সামান্যতম স্বার্থের কারণে আমরা শিরক করতে থাকি, নাউজুবিল্লাহ। এই জন্য আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি আজকে কাছে পেতাম, আমরা প্রশ্ন করতাম। এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পেরেছেন তার উম্মতের দশা কি হবে। এই জন্য 1500 বছর আগে আমাদের উদ্দেশ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, আজকে আমরা তাই জানবো ইনশাআল্লাহ। عن أبي الدرداء رضي الله تعالى عنه قال: أوصاني خليلي أن لا تشرك بالله شيئا، وإن قطعت وحرقت، ولا تترك الصلاة مكتوبة متعمدا، فمن تركها متعمدا فقد برئت منه الذمة، ولا تشرب الخمر فإنها مفتاح كل شر. رواه ابن ماجه أو كما قال عليه الصلاة والسلام. এই হাদিস খানার মধ্যে এসেছে, আল্লাহর একত্ববাদের সঙ্গে কোনো শিরক করা যাবে না। নামাজের গুরুত্ব ও ফজিলত বিষয়ে এসেছে দ্বিতীয়ত। তৃতীয়ত সর্বশেষ মদ পানের বিষয়ে হুঁশিয়ারি এসেছে। আসুন সরল অনুবাদ জেনে নেই। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমার বন্ধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে উপদেশ দিয়েছেন। সুবহানাল্লাহ। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রসুলের বিষয়ে কত সুন্দরভাবে বলেছেন, আওসানি খালিলি, খলিল শব্দের অর্থ হলো বন্ধু। আল্লাহু আকবার। কত আপন হলে এতটুকু দাবি করতে পারে। আমার বন্ধু আমাকে উপদেশ দিয়েছেন, তুমি আল্লাহর সাথে কোনো কিছু শরীক করবে না। ألا تشرك بالله شيئا وإن قطعت وحرقت। তোমাকে যদি টুকরো টুকরো করে কেটে ফেলে, তোমাকে যদি পুড়ে ফেলে, ছাই করে ফেলে, তারপরেও তুমি আল্লাহর সঙ্গে শিরক করবে না।
ওয়ালা তাতরুক সালাতু মাকতুবাতান মুতাআম্মাদান ফামান তারাকাহা মুতাআম্মিদান। কোন অবস্থায় ফরজ নামাজের সম্পর্কে উদাসীন হওয়া যাবে না। ইচ্ছাকৃতভাবে তুমি কখনো ফরজ নামাজ ত্যাগ করবে না। তারপর আল্লাহর জিম্মাদারি চলে যায়। ফাকাদ বারিয়াত মিনহু জিম্মা, যে ব্যক্তি ফরজ নামাজ ত্যাগ করবে, যে ব্যক্তি ফরজ নামাজ ত্যাগ করবে, আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ওই ব্যক্তি থেকে আল্লাহর জিম্মাদারি চলে যাবে। নাউজুবিল্লাহ। সর্বশেষ আমাকে উপদেশ দিয়েছেন, ওয়ালা তাশরাব, ওয়ালা তাশরাব খামরা ফাইন্নাহা মিফতাহু কুল্লি শাররি। ও আবু দারদা, শুনো, কোন অবস্থায় মদ পান করা যাবে না, কারণ এই মাদক, এই পানীয় হলো সমস্ত মন্দ কাজের শুরু, সূচনা। হায় হাদা, আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করুক। আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় হাদিস খানার উপর আমল করে ঈমান এবং ইয়াকিনের সঙ্গে যাতে আমল করার তৌফিক দান করে।